আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আদ্দুরুসুল আরাবিয়্যাহ ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর আজকে তোমাদেরকে আদ-দারসুস সালিসু আশারা তেরোতম পাঠ পড়ানো হবে। এই পাঠে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করা হয়েছে, হুকুকুল জার। হুকুক এটি হচ্ছে হাক্কুনের বহুবচন, অর্থাৎ আমরা যে বাংলাতে হক বলি, হক, তো হক মানে হক আর হুকুক মানে হচ্ছে হক সমূহ। আর জার, জার মানে হচ্ছে প্রতিবেশী, জার মানে প্রতিবেশী, অর্থাৎ প্রতিবেশীর হক নিয়ে এই বিষয় এই পর্বে তোমাদেরকে অর্থাৎ এই পাঠে পড়ানো হবে। তো এখানে দুইজন প্রতিবেশী ছিল, তারা কেমন ছিল কি ছিল আমরা গল্প থেকে দেখি। কানা মানে ছিল, সালেমুন মানে সালেম ছিল, রজুলান, রজুলান একজন ব্যক্তি, কারিমান সম্মানিত, তয়্যিবাল কলবি, তয়্যিব মানে হচ্ছে ভালো, সৎ, আল কলবি মানে হচ্ছে হৃদয়, অর্থাৎ সালিম একজন দয়ালু ও সৎ হৃদয়ের মানুষ ছিলেন। ওয়াকানা লাহু জারুন ফাকিরুন ইসমুহু আহমদ। কানা লাহু জারুন মানে কানা ছিল, লাহু তার জন্য, জারুন একজন প্রতিবেশী, ফাকিরুন দরিদ্র, অর্থাৎ তার একজন দরিদ্র প্রতিবেশী ছিল। ইসমুহু, ইসমু মানে নাম, হু মানে তার, তার নাম ছিল আহমদ, আহমদ। তার একজন প্রতিবেশী ছিল, তার নাম কি? তার নাম ছিল আহমদ। ওয়াফি ইয়াউমিন মিনাল আইয়াম, অর্থাৎ এটা এটা পুরোটা মিলে হয় যে একদিন, মানে কোনো একদিন, অতীতের কোনো একদিন, কোনো একদিন, ইশতাদ্দাত মানে হচ্ছে কঠিন হলো, মানে তার অনেক বেশি প্রয়োজন হলো, হাজাতুহু মানে প্রয়োজন, ইশতাদ্দাত মানে কঠিন মানে অনেক, হাজাতুহু তার প্রয়োজন, ইলান নুকুদ, নুকুদ মানে হচ্ছে টাকা পয়সা, মানে তার একদিন খুব টাকা পয়সার প্রয়োজন হলো। ফা অতঃপর তলাবা তিনি খোঁজ করতে লাগলেন, অন্বেষণ করতে লাগলেন, আল মুসাআদাতা মানে হচ্ছে তিনি সাহায্য চাইলেন, মিনাল আসদিকা তার আসদিকা মানে সদিকুনের বহুবচন, সদিকুন হচ্ছে বন্ধু, আসদিকা মানে তার বন্ধুদের কাছে তিনি কি করলেন, সাহায্য চাইলেন, মুসাআদা মানে সাহায্য। ওয়ালাকিন কিন্তু, লাম ইয়াজিদ আহাদাম মিনহুম, লাম ইয়াজিদ সে পায়নি, আহাদান কারো, আহাদান কারো থেকে, মিনহুম মিন মানে হতে, হুম মানে তাদের, তাদের কারো থেকে সে কি পায়নি, মান কমা বিনুসরাতিহি অর্থাৎ যে মান যে কমা এগিয়ে আসবে, বিনুসরাতিহি তার সাহায্যে এগিয়ে আসবে এমন কাউকে সে পায়নি।
ফাআখিরান, ফা অতঃপর, আখিরান শেষে, কররা, কররা মানে সিদ্ধান্ত নেওয়া, সিদ্ধান্ত নিল আহমদ, আহমদ ও আহমদ সিদ্ধান্ত নিল, আন যে, ইয়াবিআ বিক্রি করবে, দারুহু, দারুন মানে বাড়ি, হু মানে তার, তার বাড়ি বিক্রি করবে, ইয়াবিআ মানে বিক্রি করা। তো সে একদিন সিদ্ধান্ত নিল যে তার বাড়ি সে বিক্রি করবে। ফাজাআহু, ফা অতঃপর, জাআ আসলো, হু তা, আহমদ, আহমদ আসলো, ওয়াকালা এবং বলল, কাম সামানান তুরিদু লিদ্দারি ইয়া আহমদ। ফাজাআহু আহা আহাদুন, আহমদ না সরি, মানে কেউ একজন আসলো তার কাছে এসে বলল যে কাম মানে কত, সামানান মানে মূল্য, তুরিদু তুমি চাও, লিদ্দারি, লি মানে জন্য, দার মানে বাড়ি, বাড়ির জন্য তুমি কত টাকা চাও, ইয়া আহমদ, ইয়া আহমদ তুমি বাড়ির জন্য কত টাকা চাও। কল আহমদ, আহমদ বলল, উরিদু আমি চাই, আলফা, আলফ মানে হচ্ছে হাজার, দিনার, দিনার মানে দিনার, দিনার আমি এক হাজার দিনার চাই। কল আল মুশতারি, মুশতারি মানে যিনি ক্রয় করতে এসেছেন, তিনি বলতেছেন যে আস-সামানু মানে ক্রেতা, তিনি বলতেছেন আস-সামানু গালিন, সামানু মানে মূল্য, গালিন মানে হচ্ছে অনেক বেশি মূল্য, অনেক বেশি। তা আমরা দোকানে কোনো জিনিস যখন দাম বেশি হবে তখন আমরা সেটা কি বলি? গল, গলিন মানে অনেক দামি, আর রখিস মানে হচ্ছে কম দামি। কল আহমদ, আহমদ বলল হাযা সহিহ, এটা সঠিক যে এই বাড়ির দাম অনেক। ওলাকিন্না কিন্তু, লিহাদিহি দার এই বাড়ির জন্য, জারুন একজন প্রতিবেশী, তয়্যিবুন ভালো, কারিমুন একজন সৎ, মানে কারিমুন মানে দয়ালু, সৎ প্রতিবেশী এই বাড়ির সাথে আছে। ইসমুহু তার নাম হচ্ছে সালিমুন সালেম, তার নাম হচ্ছে কি সালেম। ইয়াজুরুনি, ইয়াজুরু মানে সে জিয়ারত করত, দেখতে আসতো, নি আমাকে, ইদা যখন, মারিতু আমি অসুস্থ হই, যখন আমি অসুস্থ হই তখন এই প্রতিবেশী আমাকে কি দেখতে আসতো। ওয়াসআলু ওয়া এবং ইয়াসআলু প্রশ্ন করত, মানে তাকে জিজ্ঞাসা করত, আন্নি তার সম্পর্কে, ইদা উফিতু যখন সে, অর্থাৎ তাকে যখন মানে তিনি সুস্থ হয়েছেন কিনা এটা তাকে জিজ্ঞাসা করত। তারপরে ওয়াফরাহু ইযা ফারিহতু, তিনি ওয়া এবং ইয়াফরাহু মানে খুশি হতেন, আনন্দিত হতেন, ইদা যখন, ফারিহতু যখন আমি আনন্দিত হতাম তখন সে আনন্দিত হতো। ওয়ায়াহজানু ইযা উসিবতু, আর যখন, ওয়ায়াহজানু হাজান মানে হচ্ছে দুঃখিত হতেন, ইদা যখন, উসিবতু মানে সে যখন কোনো বিপদে পড়তেন তখন সে কি করতেন, তার বিপদে দুঃখিত হতেন। লাম আসমা মিনহু কালিমাতান সাইয়্যাতান কাত্তুন, লাম আসমা আমি শুনিনি, মিনহু তার থেকে, কালিমাতান একটি বাক্য, সাইয়্যাতান খারাপ, কত্তুন কত্তুন মানে কোনো, মানে কোনো একটি খারাপ বাক্য আমি তার থেকে শুনিনি। ক্বালাল ফাকালাল মুশতারি, ফা অতঃপর ক্বালাল মুশতারি ক্রেতা বলল, ইন্না নিশ্চয়ই, মান লাহু, মান লাহু যার জন্য, জারুন একজন প্রতিবেশী, যার এরকম একজন প্রতিবেশী, কাসালিমিন সালিমের মতো যার এরকম একজন প্রতিবেশী থাকে, ফালা ফা অতঃপর লা হাজাতা তার কোনো প্রয়োজন নেই, লাহু তার জন্য তার কোনো প্রয়োজন নেই, ইলা আন আইয়াবিআ বিক্রি করতে, দারহু তার বাড়ি, তার বাড়ি বিক্রি করতে তার কোনো প্রয়োজন নেই। যার এরকম একজন প্রতিবেশী আছে তার বাড়ি বিক্রি করার কোনো প্রয়োজন নেই। ইনদামা যখন, ওয়াসালা পৌঁছলো, ইলা সালিমিন সালেমের কাছে, হাদাল খবর, হাদা মানে এই খবর মানে এই সংবাদ যখন সালেমের কাছে পৌঁছলো, ক্বালা লাহু তখন, ক্বালা এই সালেম বলল, লাহু তাকে, কাকে যিনি বাড়ি বিক্রি করে তাকে, যে লা তাবি তুমি বিক্রি করিও না, দারাকা তোমার বাড়ি, ইয়া আখি হে ভাই, হে আমার ভাই তুমি তোমার বাড়িটা বিক্রি করো না, ওয়াখুজ অতঃপর খুজ তুমি নাও, মা যা আনতা তুমি, তাহতাজু প্রয়োজন মনে করো, ইলাইহি তোমার জন্য, মিনাল মাল মানে তুমি সম্পদের যা কিছু তোমার প্রয়োজন মনে করো তা তুমি কি করো, তুমি আমার থেকে নাও। ফা ইন্নি ফা অতঃপর ইন্নি নিশ্চয়ই আমি, উরিদু আমি চাই, আন তাবকা আন যে, তাবকা তুমি থাকবে, জারন মানে প্রতিবেশী, লি তুমি আমার প্রতিবেশী হিসেবেই তুমি কি থাকবে, আমি এটাই কি আমি এটাই চাই। তারপর বলছে ওয়ালাম্মা সামিআ আর যখন শুনলো, আহলুল মাদিনাতি শহরের অধিবাসী, আহলুল মানে হচ্ছে অধিবাসীরা, পরিবার মানে শহরের অধিবাসীরা, বিকিসসাতি আহমদ আহমদের এই কিসসা মানে কিসসা, আহমদের এই কিচ্ছা যখন তারা শহরের অধিবাসীরা শুনলো, ওয়া সালিমিন এবং সালেমের, সালেম এবং আহমদের কিচ্ছা যখন মদিনাবাসীরা মানে শহরের অধিবাসীরা যখন শুনলো, ফা অতঃপর ফারিহু তারা আনন্দিত হলো, ওয়াকালু এবং তারা বলল, লাউ কানা কুল্লুল জিরানি, লাউ যদি, কানা মানে যদি থাকে, কুল্লুল জিরন প্রত্যেক প্রতিবেশী, কুল্লু মানে প্রত্যেক, জিরন, জিরন হচ্ছে জারের, জারন হচ্ছে প্রতিবেশী, আর জিরন হচ্ছে অনেকজন প্রতিবেশী, মানে মানে বহু বচন। যদি এরকম কারো প্রতিবেশী থাকে, মিসলা আহমদ ওয়া সালিম, যদি সব প্রতিবেশী আহমদ ও সালিমের মতো হতো, লাউ কানা যদি হতো, মানে এরকম সালিম এবং আহমদের মতো প্রতিবেশী যদি সবার এরকম হতো। তো আমরা এটা থেকে যেটা বুঝলাম যে প্রতিবেশী ভালো হওয়া অনেক গুরুত্বপূর্ণ। তো এখন আমরা শব্দের অর্থ দেখব যে কারিমুন মানে হচ্ছে দানশীল, আহ তয়্যিবুল কলব সুহৃদ মানে ভালো হৃদয়ের অধিকারী, ইশতাদ্দাত হাজাতুহু তার অভাববোধ বৃদ্ধি পেল, লাম ইয়াজিদ পেল না, কমা বিনুসরাতিহি তার সাহায্যে এগিয়ে আসবে, আল আসদিকাউ বন্ধুগণ, তুরিদু তুমি চাও, সামানুন দাম, আল মুসাআদা সাহায্য, ইয়াজুরুনি তিনি আমার দেখাশোনা করেন, করররা মনস্থ করলেন, মারিতু আমি অসুস্থ হলাম, ইয়াবিউ বিক্রয় করে, ইয়াফরাহু তিনি আনন্দিত হন, লাম আসমাউ আমি শুনিনি, ওয়াসলা পৌঁছলো, তাবকা তুমি থেকে যাবে, কালিমাতুন সাইয়্যাহ, সাইয়্যা মানে মন্দ, কালিমা মানে কথা বা বাক্য বা শব্দ, মানে কোনো খারাপ শব্দ মানে মন্দ কথা, ইয়াসআলু তিনি জানতে চান, রুফিতু আমি সুস্থ থাকি, ইয়াহজানু তিনি চিন্তাগ্রস্ত হন, কত্তুন কখনো, উসিবতু বিপদগ্রস্ত হই, তাহতাজু তোমার প্রয়োজন হবে। তাদরিবাত আজিব আনিল আসইলাতি তালিয়াতি শাফাহিয়ান ওয়া কিতাবাতান, যে তুমি নিচের প্রশ্নগুলোর উত্তর মৌখিকভাবে এবং লিখিতভাবে দিতে হবে। মান হুয়া সালেম, সালেম কে? আমরা এতক্ষণ কি দেখলাম যে সালেম কি ছিল? সালেম হচ্ছেন রজুলুন কারীমুন তাইয়িবুল কলব, রজুলুন কারীমুন একজন দানশীল ব্যক্তি এবং সুহৃদ ব্যক্তি। মাসমু জারিন জারি সালিম, মাসমু মা মানে কি, ইসমু মানে নাম, নাম কি, যার প্রতিবেশী সালেম, সালেমের প্রতিবেশীর নাম কি? সালেমের প্রতিবেশীর নাম হচ্ছে আহমদ, ইসমুহু আহমদ, তার নাম কি আহমদ। ইলা মাশতাদ্দাত হাজাতু আহমদ, ইলা আহমদের অর্থের প্রয়োজন বেড়ে গিয়েছিল, ইলা দিকে, মাশতাদ্দাত কি হাজাতু আহমদ, আহমদের প্রয়োজন বেড়ে গিয়েছিল কি, কিসের জন্য, কি প্রয়োজন বেড়ে গিয়েছিল? যে তার ইলান নুকুদ, হা ইশতাদ্দাত হাজাতু আহমদ ইলান নুকুদ, তার টাকা পয়সার কি প্রয়োজন বেড়ে গিয়েছিল। মাযা কররারা আহমদ, আহমদ কি সিদ্ধান্ত নিল? মাযা কি, কররারা সিদ্ধান্ত, আহমদ, আহমদ কি সিদ্ধান্ত নিল? আহমদ সিদ্ধান্ত নিল কি, আইয়াবিআ দারুহু, যে সে তার বাড়ি বিক্রি করে ফেলবে। কাম আরাদা আহমদ সামানান লিদ্দার, কাম কত, আরাদা ইচ্ছা করলেন, আহমদ আহমদ সামানান মূল্য, লিদ্দার তার বাড়ির জন্য সে কত টাকা নির্ধারণ করলেন? কত টাকা নির্ধারণ করলেন? আলফা দিন দিনার, আলফা দিনার, যে সে তার বাড়ির জন্য এক হাজার দিনার নির্ধারণ করলেন। মাযা ইয়ামালু সালিমুন ইযা মারিদা আহমদ, মাযা কি, ইয়ামালু করতেন, এই করে, কি করে সালেম, সালেম কি করে, ইদা যখন, মারিদা অসুস্থ হয় আহমদ, আহমদ যখন অসুস্থ হয় তখন সালেম কি করে, কি করতো? যে অসুস্থ হলে সালেম তাকে দেখতে যেত। ইয়াজুরুহু ইদা মারিদ, ইয়াজুরুহু ইদা মারিদ, যখন সে অসুস্থ হতো তখন তাকে দেখতে যেত। মাযা কি, লাম ইয়াসমা মানে শুনেনি, আহমদ, আহমদ শুনেনি, মিন থেকে সালেম, সালেম থেকে আহমদ কি শুনেনি, সে কি শুনেনি? লাম ইয়াসমা মিনহু কালিমাতান সাইয়্যাতান কাত্তুন, সে তার থেকে কখনো কোনো খারাপ শব্দ শুনেনি। মাযা ফাআলা, মাযা কি, ফাআলা মানে কি করে, সালেম কি করতো, সালেম কি করতো, বাদা কি করেছে, মাদা কি, ফাআলা মানে করেছিল, সালেম, সালেম কি করেছিল, বাদা পরে, মা যখন, যা ওয়াসালা পৌঁছলো, আল খবর খবর যখন পৌঁছলো সালেমের কাছে তখন সে কি করেছিল, সালেম কি করেছিল? সালেম তাকে বলছিল যে তুমি লা তাবি দারাক, তুমি লা তাবি দারাক, তুমি তোমার বাড়িটা কি করো না, বিক্রি করিও না। এরপরে যেটা আছে বাক্যে তুমি চাইলে বাড়াইতে পারো, যে ওয়াতাহুল মাল আল্লাযী ইয়াহতাজু ইলাইহি। মাযা কি তাতাআল্লামু মিন হাযিহিল কিসসা, তাতাআল্লামু মানে শিক্ষা, মিন হাযিহিল কিসসা এই ইচ্ছা থেকে কি শিক্ষা রয়েছে, যে আতাআল্লামু তুমি কি শিখলা এই কিসসা থেকে। তা আমরা তুমি বলবা যে আতাআল্লামু আমি শিখলাম, আন্না যে হুসনুল জিয়ারি নি'মাতুন আযীমা, যে আমাদের মানে উত্তম প্রতিবেশী একটা বড় নিয়ামত।
দ আলামাতা সাহ আমাম আস-সাওয়াব ওয়া আমাম আল খাতা, যেটা সঠিক সঠিক দেব, যেটা ভুল সেটাতে আমরা ভুল দেব। তারপরে দেখো যে কানা সালিমুন, সালিম ছিল, রজুলান একজন ব্যক্তি, কারিমান দয়ালু, তয়্যিবাল কলব এবং সুহৃদ মানে ভালো মনের একজন দানশীল ব্যক্তি ছিল। এটা কি সঠিক? কররা আহমদ, কররা মানে সিদ্ধান্ত নিল, আহমদ আহমদ, আল্লা ইয়াবিআ দারুহু, আন যে লা ইয়াবিআ বিক্রি করবে না, দারুহু তার বাড়ি, না সে আইয়াবিআ সে কি করলো, বিক্রি করার জন্য সিদ্ধান্ত নিল। ইয়াজুরু সালিমুন, ইয়াজুরু মানে হচ্ছে জিয়ারত করতেন, দেখতেন সালেম, ইদা মারিদা আহমদ, আহমদ যখন অসুস্থ হতেন, ইদা যখন মারিদা আহমদ, আহমদ যখন অসুস্থ হতেন তখন সালেম দেখতে যেতেন, এটা সঠিক। লাম ইয়াসমা শুনেনি, সালিমুন সালিম, কালিমাতান সাইয়্যাতান মিন আহমদ, সালেম আহমদ থেকে কোনো বাক্য খারাপ বাক্য শুনেনি। কালিমাতান সাইয়্যা মানে কি খারাপ কথা শুনেনি। এটা একটু উল্টা হবে যে লাম ইয়াসমা আহমদ, আহমদ সালেম থেকে কখনো কোনো বাক্য খারাপ শব্দ শুনেনি, তার মানে এটা ভুল। কানা সালিমুন, সালেম ছিল, হাফিজান এই রক্ষাকারী, লিহুকুকিল জার, হুকুক মানে হক, জিরন মানে হচ্ছে প্রতিবেশীর হক রক্ষাকারী। সালেম ছিল একজন প্রতিবেশীর হক রক্ষাকারী, এটা কি সঠিক? ইমলাউল ফারাগ বিল কালিমাতিল মুনাসিব, ফারাগ মানে হচ্ছে খালি জায়গা, ইমলা মানে পূরণ করো, বিল কালিমাতিল মুনাসিব উপযুক্ত, উপযুক্ত বাক্য দ্বারা আমরা কি করব, শব্দ দ্বারা কালিমা এই খালি জায়গা পূরণ করব। কানা খালি, রজুলান কারিমান তয়্যিবাল কলব, রজুলান কারিমান মানে দয়াশীল ব্যক্তি, তয়্যিবাল কলব একজন ভালো মনের। সে কে ছিল, সালেম নাকি আহমদ নাকি যে ইয়ে করে এই যে ক্রেতা? তা আমরা জানি সেটা কে ছিল, সালেম। কানা সালিম রজুলান কারিমান তয়্যিবাল কলব। এরপর হাজাতুহু ইলান নুকুদ, হাজা মানে হচ্ছে প্রয়োজন, হাজা মানে হাজাতু, হু মানে তার, তার প্রয়োজন, ইলান নুকুদ মানে তার টাকার প্রয়োজন। আরাদাত কররাত ইশতাদ্দাত, আরাদাত মানে সে চেয়েছিল, কররাত মানে সে সিদ্ধান্ত নিয়েছিল, ইশতাদ্দাত তার মানে খুব প্রয়োজন হয়েছিল। তাহলে কি ইশতাদ্দাত হাজাতুহু ইলান নুকুদ, তার টাকার অনেক বেশি প্রয়োজন হয়েছিল। কররা আহমদ, আহমদ সিদ্ধান্ত নিয়েছে, আন ইয়াশতারি ক্রয় করার জন্য, ইয়াবিআ বিক্রি করার জন্য, ইয়াকরুদা ঋণ নেওয়ার জন্য। তাহলে কোনটা করছিল সে? আইয়াবিআ দারুহু, তার বাড়ি সে বিক্রি করার জন্য কি করলো? সিদ্ধান্ত নিল। উরিদু আমি চাই, আলফা দিনার এক হাজার দিনার, খামসামিয়া দিনার, আলফা টাকা। সে কি চেয়েছিল? আলফা দিনার, তার বাড়ির জন্য এক হাজার দিনার চেয়েছিল। ইয়াফরাহু সালিমুন, সালেম খুশি হয়, ইদা মারিতু যখন আমি অসুস্থ হই, ইদা উফিতু যখন আমি সুস্থ হই, ইদা ফারিহতু যখন আমি আনন্দিত হই। ইয়াফরাহু সালিমুন ইদা ফারিহতু, যখন আমি আনন্দিত হই তখন, এই যখন আমি আনন্দিত হই তখন সালেমও কি হয়? আনন্দিত হয়। হাতি জুমালান মুফিদান, যে হাতি মানে দাও, জুমালান জুমলা, মুফিদান মানে হচ্ছে কি উপযুক্ত বা মুফিদ যেটাকে উপকারী, অর্থাৎ যেটা বিল কালিমাতে তালিয়া নিচের কালিমার, মিন ইনদিক নিচে নিজের থেকে, তোমরা নিজের থেকে বাক্য তৈরি করে উপযুক্ত বাক্য বানাও নিচের শব্দ দিয়া। জারুন, জারুন মানে হচ্ছে প্রতিবেশী। আমরা বলতে পারি যে জারি মানে হচ্ছে আমার প্রতিবেশী, তয়্যিবুন আমার প্রতিবেশী কি ভালো, ও মুসাইদুন সে একজন কি সাহায্যকারী, আমার প্রতিবেশী ভালো এবং একজন সাহায্যকারী। তারপরে আল মাল, মাল হচ্ছে কি সম্পদ। তো আমরা কি বলতে পারি যে ইয়াজিবু আলাইনা হিফজুল মাল, যে আমাদের সম্পদ রক্ষা করা কি আমাদের জন্য আবশ্যক। হুম তারপর উরিদু আমি চাই, উরিদু আন আতাআল্লামা লুগা আরাবিয়্যা, উরিদু আন আতাআল্লামা যে আমি শিখতে চাই, আন আতাআল্লামা আল-লুগা আল আরাবিয়্যা, আল-লুগাতাল আরাবিয়্যা আমি আরবি ভাষা শিখতে চাই। মারিতু যে আমি অসুস্থ হই, তো কি বলতে পারি যে ইদা মারিতু যখন আমি অসুস্থ হই, ইয়াজুরুনি আহমদ সালেম, সালেম তখন আমাকে কি দেখতে আসে, অথবা ইয়াজুরুনি সালেম, সালেম দেখতে আসে, ইদা মারিতু যখন আমি অসুস্থ হই। আল মুশতারি, আল মুশতারি হচ্ছে মানে যিনি এই ক্রেতা, যিনি ক্রয় করতে আসেন। আল মুশতারি যে যিনি ক্রয় করতে আসেন। তো যিনি ক্রয় করতে এসেছেন তিনি কি বলছিলেন? তিনি বলছিলেন যে এই এটার মূল্য অনেক বেশি। আমরা বলতে পারি যে ক্বালাল মুশতারি, এই মুশতারি বলল, ক্রেতা বলল যে হাযা সামানুন গলি, এই সামানটা কি অনেক দামি, সে এটা বলছিল যে। তারপরে আসামান, আসামান মানে হচ্ছে কি মূল্য। আমরা ওই যে আসামান একটু আগে যেটা বলছি যে আসামানু গলি জিদ্দান ফি হাযা দোকান, যে এই দোকানে সামান মাল অনেক কি অনেক দাম। ইস্তাবদিলিল আদাদ, আদাদ পরিবর্তন করা মানে আমরা এখানে এক বচন আছে বহু বচন করব, বহু বচন আছে এক বচন করব। জারুন, জারুনের বহু বচন এটা হচ্ছে এক বচন, বহু বচন হচ্ছে কি জিরন, অলরেডি তোমরা এটা দেখে ফেলেছো উপরে জিরন। ফাকিরুন এটা হচ্ছে এক বচন, এটার বহু বচন হচ্ছে ফুকারা, ফুকারা মানে হচ্ছে কি অনেক দরিদ্র, আর ফাকিরুন হচ্ছে একজন দরিদ্র। আল মুশতারিনা, আল মুশতারিনা মানে হচ্ছে অনেকজন ক্রেতা, আর শুধু আল মুশতারি হচ্ছে একজন ক্রেতা। দারুন, দারুন হচ্ছে কি বাড়ি, তো এটার বহুবচন হচ্ছে দুয়ারুন, দুয়ারুন, দারুন দুয়ারুন। আল আইয়াম, আইয়াম হচ্ছে দিন সমূহ, এটার এক বচন হচ্ছে কি আল ইয়াউম, আল ইয়াউম মানে হচ্ছে এক দিন। তারপরে গায়রিল আলফাযা ইলাল জুমু'i সুম্মা আকমিলিল জুমালা কামা ফিল মিসাল, যে উদাহরণের মধ্যে যেভাবে আছে বাক্যগুলো সেভাবে কি পূর্ণ করো। গায়রিল আলফাজ, আলফাজ মানে শব্দ পরিবর্তন করে, ইলাল জুমু' মানে এই জমা দিয়ে আমরা এটাকে পূর্ণ করে এই বাক্যগুলো করতে হবে। মিসালের মধ্যে কিভাবে আছে যে আল মুশতারি, মুশতারি দিয়ে আছে যে ক্বালা আহমদ, আহমদ কয়জন? একজন। ক্বালা বলল, আহমদ বলল, আল মুশতারি কাম তুরিদু সামানান লিদ্দারি ইয়া আহমদ, কাম কত, তুরিদু তুমি চাও, সামানান মূল্য, লিদ্দারি তোমার বাড়ির জন্য, ইয়া আহমদ, হে আহমদ তুমি তোমার বাড়ির জন্য কত চাও। তো এটা কি বলছে? ক্বালা আহমদ আল মুশতারি। তো এখানে যেহেতু ক্বালা আহমদ একজন, সেহেতু এখানে আল মুশতারি শব্দ এটাই বসবে। ক্বালা আহাদুল মুশতারিনা কাম তুরিদু সামানান লিদ্দারি ইয়া আহমদ। তো একজন হলে ক্বালা আল আহা, ক্বালা আহাদুল মুশতারি, যে একজন ক্রেতা বলল, কাম তুরিদু সামানান লিদ্দারি ইয়া আহমদ, যে তুমি তোমার বাড়ির জন্য কত টাকা চাও হে আহমদ। ক্বালা বলল আহাদুল মুশতারিনা, এখানে আহাদুল মুশতারিনা, এখানে ক্বালাল মুশতারিনা বা ক্বালুল মুশতারিনা হলে হুম, আচ্ছা, যেভাবে আছে আমরা সেভাবে করি। ক্বালা আহাদুল মুশতারিনা, যে অনেকজন ক্রেতা বলল, কাম তুরিদু থামানান লিদ্দার ইয়া আহমদ, হে আহমদ তুমি এই কত টাকা চাও তোমার বাড়ির জন্য। এখানে এখন মুহতাজ আছে, মানে হচ্ছে যারা যাদের প্রয়োজন। তো এখন কল আহাদ, আমি এটাকে আহমদ বলছি মনে হয় প্রথমে ভুল হতে পারে আমার। অনেক সময় ধরে একটানা ক্লাস করলে মাঝে মধ্যে এরকম কিছু শব্দ কিছু মানে কথা মানে নিজের অজান্তে কেমন যেন বের হয়ে যায়, নিজেও জানি না। এটা হয়, এটা স্বাভাবিক বিষয়। একজন মানুষ অনেক সময় ধরে মনোযোগ ধরে রাখাটা কষ্টকর। এই জন্য আহাদের জায়গায় হয়তো আহমদ বলতে পারি। কল আহাদ মানে কেউ একজন বলল, আল মুহতাজ মানে মুহতাজ মানে হচ্ছে যাদের প্রয়োজন, অর্থাৎ যারা ভিক্ষুক বলা যায়, হ্যাঁ, যাদের প্রয়োজন, এরা এরকম কেউ একজন বলল। এটাকে আবার ভিক্ষুক বলা বলতে কি, মানে এখানে তো হচ্ছে যারা বাড়ি কিনতে এসেছে, যাদের মানে মানে কোনো কিছু প্রয়োজন, মুহতাজ সেটা বোঝাচ্ছে। ক্বালা আহাদ মানে কেউ একজন, আল মুহতাজ কারো কারো একজন প্রয়োজনে সে বলল, উরিদুল মালা, উরিদু আমি চাই, আল মালা মানে হচ্ছে সম্পদ, লিল ইলাজ আমি চিকিৎসার জন্য কি সম্পদ চাই। এখন এবার যদি এটাকে আমরা ওই এইটার মতো করে করি তাহলে ক্বালা আহাদ মুহতাজের জায়গায় মুহতাজিন হবে, মুহতাজিনা, ব্যাস। এরপরে উরিদুল মালা লিল ইলাজ যেভাবে আছে, যে এখানে যেভাবে আছে আমরা যদি এভাবেই করি তাহলে এটা এভাবেই হয়। তবে এখানে কিছু অন্যভাবে হতো, যাই হোক। তারপরে আছে আল মুমিনু, ক্বালা আহাদুল মুমিনু, কোন একজন মুমিন বলল, আমানতু বিল্লাহি ওয়া বিরাসূলিহি, আমানতু আমি মেনে নিচ্ছি, বিল্লাহি আল্লাহর প্রতি, ওয়া বিরাসূলিহি এবং রাসূলের প্রতি। এটাকে যদি আমরা অনেকজন বলি তাহলে ক্বালাল মুমিনুনা, মুমিনুনা ক্বালা আহাদুল মুমিনুনা আমানতু আমান্না বিল্লাহি ওয়া বিরাসূলিহি। আমান্না মানে হচ্ছে আমরা ঈমান আনলাম। অনেকজন যখন বলছে তখন কি আমান্না বলতেছে, যে আমান্না বিল্লাহি ওয়া বিরাসূলিহি। আত-তালিবু হচ্ছে একজন ছাত্র। ক্বালা আহাদুত তালিব, একজন ছাত্র বলল, লাব্বাইক ইয়া উস্তাদ, লাব্বাইক মানে উপস্থিত হে আমার উস্তাদ। এটাকে যদি আমরা, তুমি যদি মানে প্রশ্নের মতো করে বহুবচন বানাতে যাও তাহলে ক্বালা আহাদুত তালিবের জায়গায় তুল্লাব হচ্ছে বহুবচন, তুল্লাব। লাব্বাইক ইয়া উস্তাদ, যে সব ছাত্র বলল কি যে হে উস্তাদ আমরা কি উপস্থিত আছি। এরপরে আল ফাকির দরিদ্র, ক্বালা আহাদুল ফাকির, যে কোন একজন ফকির বলল, উরিদু আন তাবকা জারান লি, উরিদু আমি চাই, আন তাবকা থাকতে, জারান লি আমি আমার প্রতিবেশীর সাথেই থাকতে চাই। এটাকে যদি আমরা প্রশ্নের মতো করে বহুবচন বানাতে চাই তাহলে ক্বালা আহাদুল ফাকিরের বহুবচন কি ফুকারা, ক্বালা আহাদুল ফুকারা, যে অনেকজন ফকির কি বলল যে উরিদুর জায়গায় কি হবে নুরিদু, নুরিদু আন তাবকা জারান লি, যে আমরা সবাই কি একটা এক প্রতিবেশের মাঝে থাকতে চাই। তো এই ছিল আজকে তোমাদের এই পড়া। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে আমরা এখানে শেষ করব। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।